আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আমার চ্যানেলে জানে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির ভিডিও দেওয়া হয়। আমার ভিডিওটি যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আমি আর কথা বাড়াবো না, চলে আসবো মূল পর্বে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এটা মূলত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চাকরি। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে সতেরোই শ্রাবণ চোদ্দোশো তেইশ বঙ্গাব্দ, একে আগস্ট চোদ্দোশো তিরিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের বাংলাদেশ শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএমডিসিআই এর রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের প্রকৃত বাংলাদেশ নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে। আপনারা ধৈর্য সহকারে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন আশা করি। এক নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা। পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মান ডিগ্রি। কম্পিউটারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় তিরিশ শব্দ, ইংরেজিতে পঁচিশ শব্দ। দুই নম্বর পদে রয়েছে কেয়ার টেম caretaker cum store keeper grade চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমান সিজিপিএতে সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার অফিস এমএস অফিস এ দক্ষ হতে হবে। তিন হচ্ছে computer operator cum lab assistant grade চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার এমএস অফিস কাজ করার দক্ষ থাকতে হবে। চার রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হোক বা প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানের diploma. Data entry operator grade ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম টাইপিং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। যোগ পদ সংখ্যা একটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট।
সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত প্রতিষ্ঠান হইতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স সনদ পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই হলো চাকরির সার্কুলার। আর আপনাদের জানিয়ে কীভাবে আবেদন করবেন, কতটা ফি লাগবে সেটা আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র ফি জমাদানের শুরুর তারিখ দশই আগস্ট চোদ্দোশো দু হাজার তেইশ সকাল দশ ঘটিকায় এবং অনলাইন আবেদন ফি জমাদানের শেষ তারিখ একত্রিশে আগস্ট দু হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায় সময়। আপনাদের পরীক্ষা ফি লাগবে হলো এখানে মূলত টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে ফিটি প্রদান করতে হবে। আপনাদের প্রতিটি পরীক্ষার ফি লাগবে দুইশো টাকা প্রতিটা পদের জন্য এবং টেলিটক সার্ভিসিং চার্জ দিতে হবে তেইশ টাকা। এই হলো দুইশো তেইশ টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দিতে হবে। এই হলো আজকে সার্কুলার। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন দর্শক যারা ভিডিওটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।